দেখি তোমার দিদিভাই এত রাত্রিবেলা কী করছে। সুমি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসছে, তোমরা জানিও, দেখো ভিডিও। ও বাবা, প্রথমে দেখো শুকনো লঙ্কা।
দাঁড়াও না, সরো, দাঁড়াও না।
আস্তে কথা বলবেন।
বলছি কি, তোমার কি পেঁয়াজ দেবো?
ঠিক আছে দাও, যেটা করছো করো, দিলে ভালো হতো। ঠিক আছে আচ্ছা ছেড়ে দাও, রাত হয়ে গেছে।
দেবো, ভালো লাগছে না আমার।
একটা ডিম তাহলে একবার তিনটেই ভেজে নাও হ্যাঁ, তিনটে ডিমের অমলেট।
একসাথে। এই কার ডিম? এটা কিসের ডিম? এটা এত ছোট্ট ছোট্ট হয় কি ডিম? এগুলো ডিম? হ্যাঁ,
কি বলবেন বলুন, আমি কি দেখে নিয়ে এসেছি? আমি কি বুঝতে পেরেছি? দেখুন, তিনটে ডিমের অমলেট। আমার কিন্তু খুব অমলেট খেতে ভালো লাগে। ওই দেখুন, ওরে বাপ রে বাপ, দেখতেই পাচ্ছেন তিনটে ডিমের। পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেওয়া নেই।
পেঁয়াজ আমার দিয়ে খেতে ভালো লাগে না।
তিনটে ডিমের অমলেট হচ্ছে আমাদের।
হ্যাঁ, সাদা মাথা হচ্ছে। ছটা ডিমের করলে তোমার ভালো হবে।
করো করো, ছটা করো, দেখি কিরম হয়।
না,
তিনটে তিনটে করো তাহলে, কালকে দেখা যাবে, কালকে মাছ নেবো তো। করো না করো না করো না, তাহলে ছটাই খেয়ে নি।
আরে না, ছটা ডিম আমার এত রাত্রেবেলা খাবো না। গরমে, এত গরমে ছটা ডিমের অমলেট খেয়ে তারপরে কি হবে? ছটা ডিমের
করো না, খাই একটু।
এটা অমলেট হচ্ছে না অন্য কিছু হচ্ছে?
কি করছে দেখুন, তেল কম দিয়েছে মনে হয়।
হ্যাঁ, সাদা মাথা তখন কম দিয়েছে।
একটু গরম হোক, তাওয়াটা গরম করতে দাও। আমাদের অমলেট হয়ে গেছে, এই তেলে ছিটকা খেয়েছে, আমাদের অমলেট হয়ে গেছে। ও একটু লাল লাল করে করো।
হুম।